হে আব্দুল্লাহর বই খাতা চলে আসছে, বই খাতা চলে আসছে। আব্দুল্লাহ এখন পড়াশোনা শুরু করবে, লেখালেখি শুরু করবে। পড়াশোনা তো করে, এই যে এখানে সে সকালবেলা উঠে ইংলিশ লেখাপড়া করতেছে ভিডিও দেখে দেখে, খুব মনোযোগ দিয়ে। কি বাবা কি, এই যে তোমার জন্য এখন লেখালেখি, এখন লেখালেখি করবে, এই জন্য মোবাইল দিয়ে দিল তার আম্মুকে। এই যে বই খাতা, বই খাতা দেখি, বই খাতা, আব্দুল্লাহর বই খাতা চলে আসছে রে, বই খাতা চলে আসছে, কলম খাতা, কলম খাতা সরি। বাবা দেখো তো কি আসছে, এগুলো কি? এগুলো লেখালেখির খাতা, প্র্যাকটিস। এগুলো হচ্ছে কলম। এই যে দাঁড়াও, এই যে এটা হচ্ছে কি, এটা তো 3 বছর বয়সে, তোমার তো কেবল 1 বছর হয়েছে, তাও তুমি। এটা হচ্ছে ড্রয়িং, এটা হচ্ছে আরবি, এটা গণিত, এটা হচ্ছে ইংলিশ, এটা হচ্ছে বাংলা। দেখি কি এগুলো। আজ থেকে লেখাপড়া সব শুরু। এই যে কলম, এই যে, এই যে বাবা, এইভাবে লিখবা, কি লিখবা, এই যে আলিফ, এটা নর্মাল কলম, এটা কেমনে মিশবে? আলিফ বা, এভাবে এরকম বারবার লিখবে, আলিফ বা।
দেখি মেশান তো একটু।
এটা দিয়ে কি মিশে নাকি? এটা কি জন্য দিছে? এটা মনে হয় এরকম সৌন্দর্যের জন্য নাকি? ও হ্যাঁ, এটা দিয়েই মিশে যাচ্ছে তো, এই যে।
ওকে।